কালকে লালমনিরহাট সদর হাসপাতালে কথা বলেছি।
স্যার, ওই যে আমি আইও স্যার ওসি ডিবি স্যার, ওনারে স্যার দিলাম, ওই আপনাদের যে কন্ট্রোল ফোন দিয়েছে স্যার, ওনার নাম্বার দিয়ে দিয়েছে স্যার, উনি বলে দিচ্ছে স্যার আর কি স্যার।
আজকে আমরা ইমাম সাহেব এবং মুয়াজ্জিনের সাথে কথা বলেছি। আমরা এখানে টিএনও সাহেব, ওসি সাহেব, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের কনসার্ন যিনি মেম্বার ছিলেন, আর অন্য যারা যারা ঘটনার সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, ইউনিয়ন পরিষদে ছিলেন, সবার সাথে আমরা কথা বলবো।
আমি স্যার ওই যে ওসি ডিবি স্যারের নাম্বার দিয়ে দিলাম স্যার, ওই ফোন দিয়েছিল আমাকে, কালকে একদম জানা দিচ্ছে স্যার কত নম্বর। আর এটা মেল নাম্বার আছে স্যার, এটা এটা
কথা বলে আমরা ঢাকা চলে যাব। ওইখানে আমরা ইনশাল্লাহ 7 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করব।
স্যার আছে, আমার আছে স্যার। এআইবি প্রাইম স্যারের মেল পাঠাবেন স্যার।
স্যার, নিহত জুয়েলের যে সঙ্গী, যার সঙ্গে আপনারা কথা বলেছেন, সে আসলে কি জানিয়েছে, কি বলেছে?
আমরা তদন্তের স্বার্থে এখন এটা বলবো না কি জানিয়েছে, কারণ এখানে সাক্ষ্যের মধ্যে পরস্পর বিরোধী কিছু বিষয় আছে। তো সবগুলো সাক্ষ্য যখন আমরা একসাথে করব এবং পারিপার্শ্বিক ঘটনাগুলো যখন আমরা পর্যালোচনা করব, তখন হয়তো আমাদের সামনে একটা পরিষ্কার চিত্র ভেসে আসবে। আমরা এখন তদন্তের একেবারেই শুরুতে, এখন পর্যন্ত আমাদের কাছে জিনিসটা স্পষ্ট নয়।
স্যার, একটা বিষয় খুব মানে আলোচিত হচ্ছে যে অনেকের কাছেই ক্লিয়ার না যে ঘটনা যেভাবেই ঘটছে সেটা ঘটনাই, কিন্তু তারা রংপুর থেকে কি উদ্দেশ্যে এখানে এসেছিল, দুপুরে তারা কোথায় খেলো, কি করলো, এটা তো খুব নর্মাল একটা বিষয়। এইটা কি আপনি ওনাকে জিজ্ঞেস করেছেন? উনি কিছু বলেছে এই বিষয়ে?
আসলে আজকে আমরা পাটগ্রামের সাক্ষ্য নেওয়ার পর লালমনিরহাটে যাব এবং এখান থেকে আমরা যা পাবো তার উপর ওনাকে আমি আরও কিছু প্রশ্ন করব এখানে প্রেক্ষাপটে, কারণ উনি ছিলেন আমার প্রথম সাক্ষী, যার ফলে আমি আগের ঘটনাগুলো ওইভাবে পর্যালোচনা করিনি। তো আজকে সাক্ষীর পর ওনাকে হয়তো আরেকবার প্রশ্ন করব। আর আমরা ঘটনাটাকে তিনটা ভাগে ভাগ করেছি। একটা হলো যে তারা কেন রংপুর থেকে এখানে এসেছিল এবং মসজিদে নামাজের সময় যখন ঘটনা, তখন ওইখানেই যারা উপস্থিত ছিলেন তারা কেন সমাধান করে দিলেন না, এবং এখানে উত্তেজিত জনতাকে কারা বিভ্রান্ত করেছেন, এই বিষয়গুলো আমরা তদন্ত করে দেখব।
স্যার, আরেকটা বিষয় খুব স্পষ্টভাবে জানা যাচ্ছে যে স্থানীয় প্রতিনিধিরা বলছেন যে এরা বহিরাগত, কিন্তু বহিরাগত এই হাজার হাজার মানুষ এখানে আসলো, তারা আসার জন্য তো তাদের যানবাহন দরকার, একটা উপায় দরকার। পায়ে হেঁটে তো এই হাজার হাজার মানুষ আসবে না। আর এইখানকার ইউনিয়নের চেয়ারম্যান বা এখানকার চৌকিদাররা বা এখানকার ইউনিয়ন পরিষদের সদস্যরা এই আশপাশ 10 গ্রামের মানুষের চেহারা দেখে চিনবে না, এটা তো স্যার বিশ্বাসযোগ্য না। আপনি কি মনে করেন?
আমরা এখনো ওনাদের সাথে কথা বলিনি। আমরা যখন কথা বলবো তখন এই বিষয়টা আমরা জানতে পারবো। এটা আমরাও প্রশ্ন করবো যে ওরা শনাক্ত করতে পারছে কি পারে নাই মানুষগুলোকে, এবং মানুষগুলো কি সব স্থানীয় না বাইরেরও আছে। তবে মানে এরকম অনেক কথাই শোনা যাচ্ছে। অনেকে বলছেন যে এগুলো সংঘবদ্ধ পূর্ব পরিকল্পিত দল বা এরকম এরকম কথা শোনা যাচ্ছে, কিন্তু আমরা এখনো যেহেতু কোনো এভিডেন্স পাইনি, কারোর সাথে কথা বলিনি, এখনই আমরা বলতে পারছি না।
স্যার, কোনো জঙ্গি বা কোনো গোষ্ঠীর ইন্ধন আছে কি এই সঙ্গে মনে করেন?
তদন্ত শেষে আমরা এখনো বলতে পারিনি, এটা তদন্ত শেষে বলা যাবে। অনেকে এরকম মনে করতেছেন, কিন্তু আমরা এখনো তদন্তের স্বার্থে কথাবার্তা সবার সাথে না বলে, যারা প্রশাসনের লোক আছেন সবার সাথে কথা বলে তারপর আমরা হয়তো বুঝতে পারবো যে জিনিসটা কি।
স্যার, মসজিদ কমিটি রিলেটেড, মানে মসজিদ কমিটি রিলেটেড কোনো ব্যক্তি বলেছে যে কোরআন শরীফের পাতা ছিঁড়ে পদদলিত করা হয়েছে, যখন দায়িত্ব থেকে এই ধরনের কথা বলা হয়, তখন মানুষ তো বিশ্বাস করবে যে হ্যাঁ, এমন এক ঘটনা হয়েছে। এই বিষয়ে কি আপনারা কমিটির লোকজনের সাথে কথা বলার কোনো প্রয়োজন মনে করেন কিনা বা?
আমরা অবশ্যই মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারির সাথে কথা বলবো এবং ওই সময় যারা উপস্থিত ছিল খাদেম, তার সাথে কথা বলবো। এবং ইতিমধ্যে আমরা ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবের সাথে কথা বলেছি। তবে ওনারা বলেছেন কোরআন শরীফে কেউ পা দেয়নি, কোরআন শরীফের পাতা কখনো ছিঁড়া হয়নি। ওই যে জুয়েল, নিহত জুয়েল কিছুটা মানসিকভাবে অপ্রকৃতিস্থ ছিলেন বলে ইমাম সাহেবের কাছে মনে হয়েছে এবং তিনি ওনার সাথে কথা না বলেই চলে গিয়েছিলেন। পরবর্তীতে যে খাদেম আসে শুনতে পেরেছেন ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, যে ও র্যাকের মধ্যে পা দিয়েছিল, কোরআন শরীফের মধ্যে ওর পা কখনো লাগেনি। এটা ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আমাকে আপাতত নিশ্চিত করেছেন। তবে আমি ওই খাদেমের সাথেও কথা বলবো এবং মসজিদ ওই সময় যারা উপস্থিত ছিল তাদের সাথে কথা বলে বিষয়টি নিশ্চিত হওয়া যাবে। তবে এই পর্যন্ত যা সাক্ষী নিয়েছে তাতে কোরআনের কোনো অবমাননা হয়নি, কোরআনে কেউ পা দেয়নি, কোরআন কেউ ছিঁড়েনি, এটুকু আমরা সাক্ষীদের কাছ থেকে পেয়েছি। ধন্যবাদ।
স্যার, একটা